অবশেষে গ্রেপ্তার হলেন বহু কেলেঙ্কারির নায়ক শিল্প বাণিজ্য দপ্তরের প্রাক্তন অধিকর্তা কাইজার দেববর্মা। জমি কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। অবশেষে গ্রেপ্তার হলেন কাইজার দেববর্মা। 133 খানি জমি কেলেঙ্কারি মামলায় অনেকেই গ্রেপ্তার হলেও নিরাপদে ছিলেন কাইজার দেববর্মা। শিল্প দপ্তরের প্রাক্তন অতিরিক্ত অধিকর্তা কাইজার দেববর্মা আগেও অভিযুক্ত হয়েছেন দুর্নীতির মামলায়। 2023 সালের 12 জুলাই দিল্লির একটি শিক্ষা প্রতিষ্ঠানের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন আরও পাঁচজন, কিন্তু বাদ গিয়েছিলেন কাইজার দেববর্মা। তবে 2 বছর পর শেষ পর্যন্ত কাইজারকে কৃষ্ণনগরে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পশ্চিম থানার পুলিশ। জমি কেলেঙ্কারি মামলাটি লিপিবদ্ধ করেছিলেন উত্তরপ্রদেশের নয়ডার শিক্ষা প্রতিষ্ঠান এডুকেশন মিশন অধিকর্তা হিমাংশু পাঞ্চাল। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
12/7/2023 তারিখে ওয়ার্ল্ড এডুকেশন মিশনের ডাইরেক্টর হিমাংশু পাঞ্চাল একটা কমপ্লেন করে। এই কমপ্লেনের ভিত্তিতে পশ্চিম থানাতে একটা কেস রেজিস্টার করা হয়, যার নাম্বার 111/2023, under section 120B, 166, 255, 403, 420, 465, 466, 467, 468, 471, 472, 473, 474 IPC অনুযায়ী একটা মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্ত নেমে তদন্তকারী পুলিশ অফিসার এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করেছে। গতকালকে আমরা কাইজার দেববর্মা, যে এই কেসের এফআইআর নেম এপি, তাকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করেছি। ঘটনাটা এরকম ছিল, ওয়ার্ল্ড হেলথ মিশনের যে ডাইরেক্টরের কাছে তারা একটা জায়গা অবৈধভাবে কাগজপত্র করে বিক্রি করেছিল তারা সবাই। আর আগে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, উত্তম সাহা। তাদেরকে আমরা এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আদালতে প্রেরণ করেছি পুলিশ রিমান্ড চেয়ে।
আজকে তাদেরকে, মানে, কাইজার বাবুকে ওঠানো হয়েছে কোর্টে?
আজকে আমরা কাইজার দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড, 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছি।
কাল রাতে কয়টার সময় করেছেন এই অভিযান?
অনুমান 9টার দিকে।